দেবা, মনে কর কেউ যাকে খাই যদি বমি করে দিয়েছে প্লেটটা, তাহলে তুই কি করবি? মনে মনে চিন্তা কর। হচ্ছে ভদ্রলোকের খাবার, আর তোদের হচ্ছে কুকুরের খাবার, কারো বাছুরের খাবার, এ দেবার তো পুরো কুকুরের খাবার। দেখ, অনন্তর ঠিক আছে, কালো তো সে হাগিয়ে মুইতেছে, মানে হাইবো ঝুপটোতে, কিন্তু মুই দেবো রাস্তাটাতে।
গ্রামে ঢুকে দেখি বিসর্জন চলছে জগদ্ধাত্রী পুজোর, তাই সবাই বিসর্জনে ব্যস্ত, তাই রান্নাপাতি তো আজকে করা সম্ভব না। তাই ভাবলাম যে আজকে বাইরে কোথাও খাওয়া দাওয়া করবো। তো চলে দেখো, আমাদের সঙ্গে থাকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। শেষ অবধি থাকো, দারুণ ভিডিও হবে। দেখতে পাচ্ছি চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, সেটা susunia পাহাড়ের কোলে একদম ফাঁকা মাঠে, যেখানে ধান আছে সে ধান মাঠের পাশেই রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছি ছোটো ছোটো খড়ের ঘর, খড় আর বাঁশ দিয়ে বানানো হয়েছে ছোটো ছোটো কেবিনের মতো। এই হচ্ছে মেন রোড, মেন রোডের পাশেই। আর আমাদের কবিবাবু কবিতা লিখতে ব্যস্ত, পেন খাতা পায়নি তাই, নাহলে কবিতা লিখে একদম খাতার পেন ছিঁড়ে দিত। সবাই চলে এসেছি, দেখতে পাচ্ছি মেনু দেখছি। আর এই দেখো কুটিরের জানলার ফাঁক দিয়ে পাহাড় দেখো, দারুণ পরিবেশ, দারুণ জায়গা। সবাই চলে এসেছি, আজকে এখানেই লাঞ্চ সারবো। আর এখানে দেখো লাঞ্চের জন্য ভাত রেডি করছে, ভাত ভাত সাজিয়ে দিয়েছে অলরেডি, ভাত চলে এসছে, দেখতে পাচ্ছ সব নিয়ে বসে গেছে অলরেডি। অনেক দুপুর হয়ে গেছিলো, তাই খিদেও পেয়ে গেছে সবারই। বেশি কিছু না, নর্মাল খাবারই নিয়েছিলাম, ভাত ডাল চিকেন পোস্ত এইসব কিছুই। চলো দেখতে থাকো আজকের, সব নামিয়ে নিচ্ছে প্লেট থেকে ভালো করে। আর এদিকে আমাদের ফটোগ্রাফার বাবু ফটো তুলে নিচ্ছে। আমার প্লেট চলে এসছে,
মাছ হচ্ছে আমাদের ওই নিরামিষ ছেলেটার।
এসে পরে প্রথমে টেস্ট করে নিয়েছে মুখে ছুঁড়ে পর। আর এই হচ্ছে নিরামিষ বাবু আমাদের মাছ খায়, ঢোল ঠোকা পাটি, ঢোল ঠোকা, তার জন্য এও মাছ খায়।
ঠিক বলেছি। মালা
আর চিকেন, একদম susunia পাহাড়ের কোলে দারুণ পরিবেশে এই রেস্টুরেন্ট, খাবারও ভালো করে, খারাপ না। পোস্ত, একটা চিকেন, ডাল, একটা সবজি ছিল কি শুক্তো ছিল বোধ হয়। বেশ ভালোভাবে সবাই খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছ।
তোর কত রকম দরকার।
খাবার দেখে মুখে হাসি ফুটে গেছে, দেখে দেবে দেখো, এক গাবল দেবে দেখো। এই রেডি করছে, রেডি করছে, এই দিল, চালান করে দিয়েছে মুখে দেখো। খিদে পেয়ে গেছিলো সবাইকারই। আমি ডাল ফাল খাই না অতটা, তবু দেখলাম যে মোটামুটি ভালোই করেছে।
ডাল তো আমি খাই না, একটু দেখি কীরকম বটে।
দেখি ডাল দিয়ে কীরকম লাগছে। ডালটা খেতে ভালোই করেছিল, তার জন্যে খেয়েছিলাম।
বুঝলি,
খুব একটা ডাল ফাল খাই না, ভালো লাগে না, পছন্দ না ডাল জিনিসটাই। খেয়ে দেখলাম মোটামুটি ভালোই করেছে, খারাপ না, তার জন্যে খেলাম একটু ভাত দিয়ে। আর এখানে সবাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
তুই তো কলা খাস রে।
দারুণ পরিবেশ পাহাড়ের কোলে। আর এই হাসছে সবাই, প্রচণ্ড খিদে পেয়েছিল, তখন বেলা প্রায় 3টা বেজে গেছে।
না, ডালটা খারাপ করে না, ভালো করেছে।
দেখতে পাচ্ছ সবার খাওয়া দাওয়া অলরেডি চলছে। আর এদিকে আমিও খাচ্ছি, খেতে খেতে ভিডিও করছি যতটুকু পাচ্ছি, যতটুকু সম্ভব ভিডিও বানাচ্ছিলাম। দেখো সবাই খাওয়া চালু শুরু করে দিয়েছে, সব বসে আছে, বসে বসে খাচ্ছে। খাবার দাবার রান্না বেশ ভালো। জিজ্ঞাসা করলাম রাঁধুনি কোথাকার, রাঁধুনিও বললো বেশ ভালো, সামনাসামনি আছে, যদি বিয়ে ঘর থাকে কারো কন্ট্যাক্ট করতে পারো। রাঁধুনি সত্যিই ভালো। পাঁপড় দিয়ে গেল, দেখতে পাচ্ছ লাস্ট পর্যায়ে পাঁপড়। খাওয়া প্রায় আমার অলরেডি আগেই তাড়াতাড়ি খাওয়া হয়। আর এদিকে ফোন করে কে জানে কার সাথে কথা বলছিল বুঝতে পারি নাই।
চাচিয়ে তুই এই প্লেটটাতে খাচ্ছিস, ভাব তো কেউ এসেছে খেয়েছি, যাইকে ঠুকিয়ে খেয়েছে, আর দিয়ে প্লেটের উপর বমি করে দিয়েছে।
খাওয়া দাওয়া প্রায় অলরেডি শেষ, পাঁপড় নিয়ে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
ভাব প্লেটের উপরে বমি করে দিয়েছে, তুই কি করবি? কালো নট খাইং, তুই মাছের জল নট খাইং দেবা, মনে কর কেউ যাকে খাইনি যদি বমি করে দিয়েছে প্লেটটা, তাহলে তুই কি করবি? মনে মনে চিন্তা কর।
আমি সব খাইনি, তুমি সব।
আমার হচ্ছে ভদ্রলোকের খাবার, আর তোদের হচ্ছে কুকুরের খাবার, কারো বাছুরা খাবার, এ দেবার তো পুরো কুকুরের খাবার। দেখ অনন্তর ঠিক আছে, কালো তো সে হাগিয়ে মুইতেছে, মানে হাইবো ঝুপটাতে, কিন্তু মুই দেবো রাস্তাটাতে।
চলো আজকে ভিডিও শেষ করছি, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখ প্লেট দেখ, লোককে আবার দিলে লোক খেতে বসে যাবে।
ততক্ষণের জন্য ভালো থাকবেন আর আমাদেরকে ফলো করতে থাকবেন।